এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। আজকের আলোচনার বিষয় বাংলা ভাষার শব্দভাণ্ডার পরিচ্ছেদ 4, ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে এই অধ্যায়টা রয়েছে। এই অধ্যায়ের মধ্যে যে প্রশ্নগুলি পরীক্ষাতে আসতে পারে সেগুলি নমুনা এখানে উল্লেখ করছি। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায়? এখানে উত্তরটি দেওয়া হয়েছে 5টি। বর্তমান নবম দশম শ্রেণীর বইতে রয়েছে 4টি, অতীতের বইয়ে ছিল 5টি। আমরা বর্তমানে আলোচনা করলে 4টি দেব যদি 5টি না থাকে। 2 নম্বর, কোনটি মিশ্র শব্দের উদাহরণ? উত্তরটি হবে হাট বাজার। 3 নম্বর, বাংলা ভাষার প্রচলিত বিদেশি শব্দের ভাবানুবাদমূলক প্রতিশব্দকে কি বলে? উত্তরটি হবে পারিভাষিক শব্দ। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে, হাসপাতাল কোন শ্রেণীর ভাষা বা ভাষার শব্দ? উত্তরটি হবে পরিবর্তিত উচ্চারণে ইংরেজি শব্দ। 5 নম্বরের প্রশ্নটা হচ্ছে, রিক্সা কোন ভাষার শব্দ? সঠিক উত্তরটি হবে জাপানি ভাষার শব্দ। 6 নম্বর, নিচের কোনটি আরবি শব্দ? উত্তরটি হবে খোদা। 7 নম্বর, কোনটি পারিভাষিক শব্দ? এখানে উত্তরগুলির মধ্যে সঠিক উত্তরটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। 8 নম্বর, কার্তুজ কোন ভাষার শব্দ? এখানে সঠিক উত্তরটি হবে ফরাসি ভাষার শব্দ। 9 নম্বর, পোশাক কোন ভাষা থেকে আগত শব্দ? সঠিক উত্তরটি হবে ফার্সি। 10 নম্বর, নিচের শব্দগুলোর মধ্যে কোনটি ইংরেজি শব্দ? সঠিক উত্তরটি হবে পেন্সিল। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আবার আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে 11 নম্বরের প্রশ্নটা হচ্ছে, পাউরুটি শব্দটি কোন ভাষার? সঠিক উত্তরটা হবে পর্তুগিজ।
12 নম্বর, তামিল ভাষার শব্দ কোনটি? এখানে উত্তরটি হবে পেট। কোনটি মিশ্র শব্দ? সঠিক উত্তরটি হবে নামাজ, রোজা। 14 নম্বরের প্রশ্নটা হচ্ছে মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তরটি হবে আরবি ভাষা থেকে এসেছে। তদ্ভব কোন ধরনের শব্দ? পারিভাষিক শব্দ। অনার্য জাতির ব্যবহৃত শব্দগুলিকে কি বলে? দেশি শব্দ বলে। 17 নম্বর, রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। 18 নম্বর, বালতি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ ভাষা থেকে এসেছে। 19 নম্বরের প্রশ্নটা হচ্ছে বাংলা ভাষার আগত ফরাসি শব্দগুলি প্রধানত কয় ভাগে বিভক্ত? উত্তরটি হবে 3 ভাগে। নিচের কোনটি তৎসম শব্দ? উত্তরটি হবে ভবন। চশমা কোন ভাষার শব্দ? সঠিক উত্তরটি হবে আরবি। 22 নম্বর, কোনটি ধর্ম সংক্রান্ত ফরাসি শব্দ? রোজা। কোনটি অর্ধ তৎসম শব্দের উদাহরণ? কুৎসিত। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।